মুড়ি কাটার পেঁয়াজ আছে আর মার্কেটে আছে, কিন্তু কমাইছে। এখন মুড়ি কাটা পেঁয়াজ ভালো হয় নাই, আরও জোরে সরে আসতে হলে আরও পনেরো দিন।
এলসি মুক্ত বাংলাদেশের বিভিন্ন রাজধানীর বাজার কেমন চলছে?
খুব ভালো চলছে, খুব ভালো চলছে, এলসি ছাড়াই ভালো চলছে, অনেক ভালো চলছে। হিস হলেন হলেন হুম, মেহেরপুর।
হলেন? আচ্ছা, এটা কি বাংলাদেশি হলেন নাকি ভারতের হলেন?
মেহেরপুর মেহেরপুর আছে, বড় পেঁয়াজের বীজ আছে, দাম বেশি, আটত্রিশ হাজার টাকা কেজি, এক কেজি পেঁয়াজ। পেঁয়াজের উপরে নির্ভর করবে, নতুন পেঁয়াজই আল্লাহর রহমতে চলবে, দেশ সমস্যা নাই।
ঢাকা শ্যামবাজার থেকে পেঁয়াজ, রসুন এবং আলুর পাইকারি বাজার তালিকা। মার্কেটে কমছে আগের থেকে কিছুটা পরিমাণ রসুন, আলুর বাজার এবং পেঁয়াজের বাজার শুল্ক বৃদ্ধি, আমদানি কম থাকার কারণে। আরও কিছু তথ্য জানাবো মুড়ি কাটা নিয়ে এবং সঙ্গে থাকেন, সরাসরি যুক্ত হচ্ছি আমরা ব্যবসায়ীদের সঙ্গে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আল্লাহ রাখছে ভালোই,
মোশাররফ ভাই, আসলে কি ভালো আছেন?
ইনশাল্লাহ আছি ভালোই।
যাক আলহামদুলিল্লাহ। আপনাদের আজকে পেঁয়াজের আসলে আজকে পেঁয়াজের আমদানিটা কেমন দেখতে পাচ্ছেন?
পেঁয়াজের আমদানি মোটামুটি একটু কম আছে মার্কেটে,
স্বস্তি মিলছে ব্যাপারীদের এই মুহূর্তে?
স্বস্তি ব্যবহারদের মিলছে, মানে পিছনে তো একটা ল গাপড়ি খাইছেই, একশো টাকার মাল সত্তর পঁচাত্তর টাকা বিক্রি করার পরে মার্কেট গেছে খালি হইয়া।
আচ্ছা আচ্ছা
মার্কেট খালি হওয়ার পরে যে মাল এলাকাতে আসে, মোকামেতে আসে, এই মালে মানে আবিল ছাড়ে না, এই কারণে কাঁচা মাল মালে ঘাটতি থাকলে একটু দাম বাড়বেই, তাই একটু প্রভাব পড়ছে, হয়তো পঁচানব্বই পাচ্ছে, কেউ একশো পাচ্ছে।
আচ্ছা
আবার আজকে হাটে মনে করেন চার হাজার বিয়াল্লিশশো, ও মালটা কালকে এসে বললে একশো পাঁচ টাকা বেচতে হবে।
আচ্ছা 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 আচ্ছা
ঠিক আছে, বাজারে মানে এখন একটু বাড়তি আজকে।
আচ্ছা, বাজার আসলে বাড়তি। মুড়ি কাটা পেঁয়াজ এসেছে মার্কেটে?
মুড়ি কাটার পেঁয়াজ আছে আর মার্কেটে আছে, কিন্তু কমাইছে। এখন মুড়ি কাটা পেঁয়াজ ভালো হয় নাই, আরও জোরে সরে আসতে হলে আরও পনেরো দিন।
আচ্ছা, আরো পনেরো দিন, আরো
এখন হয়তো এক গাড়ি দেড় গাড়ি পেঁয়াজ আসলে তো শ্যামবাজার এটা কিছু না, দুই চার পাঁচ গাড়ি পেঁয়াজ শ্যামবাজার ঢুকলে ওটাও কিছু না, যদি পুরন পেঁয়াজ না থাকে।
কিছু না, ওটাও কিছু না, পুরান পেঁয়াজ না থাকে। আচ্ছা, এই পুরাতন পেঁয়াজ সাথে শ্যামবাজার এখন এই মুহূর্তে অচল, তাই না?
হ্যাঁ,
কৃষক তো মানে একবার ডেগা পেঁয়াজ, মানে যেটাকে একবার বাতি ছাড়া নর্মাল পেঁয়াজ তো আনবে না কৃষক,
না ভালো বেশি পেঁয়াজ আনবেন, মাথা পেঁয়াজ
তাই না? তা কৃষক তো চায় না যে আমরা, কৃষক চায় আমরা ভালো যেন দাম পাই, সেই আশায় করে। তার মানে কৃষক এই ছোটো ছোটো পেঁয়াজ উঠাবে না।
সেই আসে না। ছোটো পেঁয়াজ উঠবে কি, এখন বাজার ভালো আছে, আর সময় নেবে। পুরান পেঁয়াজটা ফুরে গেলে ওই পেঁয়াজটা উঠাইলে ওই পেঁয়াজটা আরও দাম পাবে বেশি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, এখনও পুরান পেঁয়াজ আছে, মোটামুটি ভালোই আছে মার্কেটে,
এলসি মুক্ত বাংলাদেশের বিভিন্ন রাজধানীর বাজার কেমন চলছে?
খুব ভালো চলছে, খুব ভালো চলছে, এলসি ছাড়াই ভালো চলছে, অনেক ভালো চলছে।
যাক আলহামদুলিল্লাহ। আর হচ্ছে যাই, এখন তো আর ভারত থেকে কোনো পেঁয়াজ আসে না।
না, ভারত থেকে পেঁয়াজ আসারও দরকার নাই আর আনারও দরকার নাই, চলতেছে তো দেশ ভালো ভাই।
জি জি জি, সবচেয়ে বেশি আমি মনে করি ভারতের সাথে পেঁয়াজ নিয়ে বাণিজ্যিক এটা একটু বেশি, তাই না?
ছিল বেশি, বর্তমানে এই দুই বছর ধরে একটু কম, গতবার ছিল কিছু, এবার একবারেই নাই, একবারেই নাই।
একবারে নাই।
আমরা এই স্বসম্পন্ন।
আচ্ছা, কি পরিমাণে দেশি পেঁয়াজ আমদানি হচ্ছে মার্কেটে?
যে বরাদ্দে দেশি পেঁয়াজ আছে, দাম বাড়ার কারণে বেচা কেনাটা একটু কম। মাল আছে, মোটামুটি মাল আছে, তাদের চলবে, ভালো ভাই চলবে। হয়তো একশো একশো বিশ টাকা কেজি হইতে পারে, এর উপরে আর যাবে না।
এ
পঁচানব্বই একশো একশো পাঁচ এর মনে হয় ভালো মালটা চলে না।
মানে এর উপর আর যাওয়ার সম্ভাবনা নেই,
মাল আছে, যথেষ্ট মাল আছে।
যথেষ্ট পরিমাণ পেঁয়াজ আছে। আচ্ছা, আজকের বাজারে এই যে এই যে পেঁয়াজ এগুলো কোথা থেকে আসলো?
এগুলা হলো রাজবাড়ি।
রাজবাড়ি থেকে। আপনার পেঁয়াজ কি আজকে আসছে?
আপনার পেঁয়াজ আজকে নাম চলো বিক্রি হয়ে গেছে।
আচ্ছা, এই যে এই পেঁয়াজগুলো কোথাকার? এই যে এই যে
ওইটা হিস হলেন হলেন হুম, মেহেরপুর
হলেন। আচ্ছা, এদিকে বাংলাদেশি হলেন নাকি ভারতের হলেন?
মেহেরপুর মেহেরপুর।
মেহেরপুরে হলেন।
হ্যাঁ, ভারত নাই।
আচ্ছা, এই এই মেহেরপুরে পেঁয়াজের বীজ, আমরা এখন এই মোটা পেঁয়াজের উপর বেশিরভাগ কৃষকই নির্ভরশীল হচ্ছেন, কিন্তু গভর্নমেন্ট যদি এই মোটা পেঁয়াজের বীজ এনে যদি কৃষকের হাতে তুলে দেয়, কৃষক কি পারবে না আবাদ করতে?
অবশ্যই অবশ্যই আবাদ করতে পারবে বীজ পাইলে।
তার মানে কি আমাদের দেওয়া উচিত কিনা কৃষকের হাতে
কৃষকেরা দেওয়া উচিত সরকারের, এবং আছে বড় পেঁয়াজের বীজ আছে, দাম বেশি, আটত্রিশ হাজার টাকা কেজি, এক কেজি বীজ দানা।
এই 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 মোটা পেঁয়াজের বীজ?
না ওটা না, এটা আর একটা আছে, এটা না, এটা দেশাল মতন দেওয়া যায়, এটা তো হলেন ভালো মোটা হবে, বড় হবে, কিন্তু দাম বেশি, অনেক দাম বেশি।
আচ্ছা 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 আচ্ছা,
চল্লিশ হাজার টাকা বেচছে, চল্লিশ হাজার টাকা কেজি বেচছে।
আটত্রিশ হাজার। লাল লাল তীর কিংস পেঁয়াজের বীজ ভাগ আছে।
লাল তিল কিং, ওর ভিতরে বাঘ আছে, হ্যাঁ মেলা আমাদের বীজ আছে, বীজের কোনো নামের শেষ নাই।
আচ্ছা, তাহলে অরিজিনালটার দাম বেশি না?
অরিজিনালটার দাম বেশি,
কিন্তু অরিজিনালটা তো ভারত থেকে বারো রুপি করে আসে, বারোশো রুপি করে আসে।
বারোশো রুপি করে অরিজিনাল ভারতে। ওটা ভারতের না, ওটা অন্য জায়গার মনে হয়। ওটা এই ভারতের হলে যে এই যে সুখসাগর কই আমরা, এই বীজ আছে ভারতে, ভারতেও বীজ নাই।
আচ্ছা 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 আচ্ছা। আর এমনিতে আজকে দেশের হাটের হাটের বাজার কত কত চলছে?
দেশের বাজার আজকে গেছে চার হাজার বিয়াল্লিশশো আটত্রিশশো চার হাজারের
এভাবে বিক্রি চলছে দেশের বাজারে
বিক্রি চলছে। তাতে এই জায়গা শ্যামবাজার আইসা এক কেজি মাল পড়বাল আছে আপনার একশো থেকে একশো পাঁচ টাকা
একশো থেকে একশো পাঁচ টাকা মানে বিক্রি।
কিনতে কেনা পড়তেছে, এরপরে বিক্রি, তারপরে খুচরা বিক্রি।
আচ্ছা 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 আচ্ছা,
ঠিক আছে, আস্তে আস্তে একটু হাত বদল হইলে মনে করেন দাম একটু বাড়বে।
সর্বোচ্চ চার হাজার না হাটের বাজার?
চার হাজার চার হাজার চার হাজার একচল্লিশশো বিয়াল্লিশশো গেছে
আচ্ছা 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 আচ্ছা। আর হচ্ছে বিয়াল্লিশে হলে মার্কেটে খরচ সহকারে কত পড়ছে?
খরচ সহকারে বিয়াল্লিশশো তো আর সব কিনে না, চার হাজার বিয়াল্লিশশো মিলে আবার মনে করো পাঁচ ছয় টাকা বেচলে চালান বাঁচবে পাইকারি।
একশো। কিন্তু আজকে পাইকারি দামে কত কত চলছে মার্কেটে? মোটাটা মোটাটা
আজকে মাইকেলে পাড়া মোটাটা আজকে আমরা একশো পাঁচ টাকা বেচছি,
আর সে এই মাঝারি সাইজ কত বিক্রি চলছে?
এটা একশো টাকা, আটানব্বই টাকা, কে পঁচানব্বই টাকা, বাসি হাজও আছে, ওই হিসেবে বেচা কেনা করছে।
মানে এক কথা আজকে পঁচানব্বই টাকা থেকে একশো টাকা।
হ্যাঁ, ওর নিচে আর নাই
আচ্ছা, এটা হচ্ছে মূল বাজার।
মূল বাজার
আর হাটের বাজার চার হাজার থেকে একচল্লিশশো।
একচল্লিশ। ওইটা আসলে কালকে পাঁচ টাকা বেচতে হবে নর্মালে,
আচ্ছা, আর ফরিদপুর বাজার সে আটত্রিশশো।
আটত্রিশশো চার হাজার, ওই একই বাজার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে সম্পূর্ণ তো মানবেদে বিক্রি হয়।
হ্যাঁ, মানুষ মানের উপরে সব।
এখন ব্যাপারীদের অবস্থা কি? লস তো সারা বছর খেয়েছে।
ব্যাপারীদের এই যে ইদারিং পিছনে মেলাটা লস করছে, মেলা টাকা পঁচানব্বইটা একশো টাকার মাল বেচছে, বা সত্তর পঁচাত্তরটা বেঁচে ফেলাইছে আশি টাকা।
হায় হায়,
হয়তো এখন মনে করেন কিনে আনছে কালকে চৌত্রিশশো, আজকে হয়তো পাঁচ সাত টাকা কেজি লাভ হইতে পারে।
খরচ বাদে, এই হ্যাঁ, এটাই স্বস্তি।
এটাই মূল স্বস্তি
কিন্তু লসের সময় কুড়ি টাকা কেজিতে গেছে, আমার বিশ টাকা কেজি পঁচিশ টাকা কেজিতে লস হয়েছে আমারও।
আপনারও।
আমার যে কেনা মাল এই বেচলাম পরশু দিনকে বেচছে হলো আপনার আশি টাকা, আমার একশো টাকার মাল, ও মালটা একশো টাকা বেচছিলাম কয়েকটা মাল, পরে বাজারটা কমে গেল আমদামির কারণে, প্রচুর আমদামির কারণে মালটা কমে গেল। এখন আমদামি কমে গেছে, এখন আবার একটু দাম বাড়বে। কৃষকের এত পেঁয়াজ এখন বাড়িটা নাই, নতুন পেঁয়াজের উপরে নির্ভর করবে, নতুন পেঁয়াজই আল্লাহর রহমতে চলবে, দেশ সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি বুঝতে পারছি। এবং আজকে এই যে এই যে পটেটো মানে আলু, হ্যাঁ আচ্ছা, কি অবস্থা এগুলোর?
পটেটো, হ্যাঁ, ও আলু সতেরো আঠারো ষোলো সতেরো।
ষোলো সতেরো আঠারো। আচ্ছা, এই আলুর বাজার কি এত পরিমাণ যে কমেছে, আসলে যারা ব্যবসায়িক রয়েছেন স্বস্তি কি তাদের মাঝেও মিলছে আলু বিক্রি করে
ব্যবসায়িকও আলাদা জিনিস, আর যারা রাখি করছে, ঠিক আছে, রাখি যারা করছে এদের আলাদা জিনিস। রাখি আলাদা লস খাইতেছে,
এই এই আলু নিয়ে?
হ্যাঁ রাখি আলাদা লস খাইতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ব্যাপারীরা যেমন দামে কিনবে তেমন দামে বেচল আছে।
আচ্ছা, এই আলু আজকে সর্বোচ্চ কত কত চলছে?
এই আলু মনে করেন ছয় টাকা কেজি, চার টাকা কেজি, এ হলো মাহিনগঞ্জ আলু, এ ভালো না।
আচ্ছা, আর ভালো রাজশাহী কত চলছে?
ভালো রাজশাহী সতেরো টাকা আঠারো টাকা, আঠারো টাকা
সতেরো টাকা থেকে আঠারো টাকা বিক্রি চলছে পার কেজি।
পার কেজি।
আচ্ছা, আর এই আলুর বাজারে দাম পাওয়ার কোনো সম্ভাবনা আছে?
না আর সময় সময় নাই আর বেশি, এর পাবে না।
নতুন আলু নাকি কিছু কিছু জায়গায় চলে এসেছে?
নতুন আলু মার্কেটে উঠলে ওই আলুটা একটু দাম হয়তো থাকতে পারে নতুন হিসেবে আর কি।
আচ্ছা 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 আচ্ছা, এমনিতে নতুন আলু নাকি মার্কেটে আসা শুরু হয়েছে?
আমি দেখি নেই, শুনছি যে নতুন আলু অল্প অল্প, মানে এই ভরপুর না, দুই চার দশ বস্তা আসতে পারে কোনো ঘরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কাকা রসুন কত কত চলছে?
রসুন ষাট টাকা আছে, সত্তর টাকা আছে, পঞ্চাশ টাকা আছে, কুচি আছে পঁয়ত্রিশ টাকা।
আচ্ছা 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 আচ্ছা, কুচি আছে পঁয়ত্রিশ টাকা। এই রসুনের বাজার আসলে সামনে কি পরিমাণ বাড়তে সম্ভব?
সামনে রসুনের বাজার বাড়বে না, বাড়ে বাড়লে দুই দুই একশো টাকা বাড়বে। রসুন আছে ভরপুর রসুন,
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি বুঝতে পারছি। আহ রসুনের বাজার তার মানে মোটা বাজারটা কেমন হচ্ছে? মোটা রসুনের বাজার
মোটা রসুন পঁচাত্তর টাকা,
পঁচাত্তর টাকা না মোটা রসুনের বাজার?
যেটা বেচন আর যেটা বেচন হয় মোটা মোটা রাস্তা বেসন বাই করে
আচ্ছা আচ্ছা, আর হচ্ছে যাই, আর রসুনের বাজারে বাড়ার চান্স নেই,
না, চান্স নাই। রসুন আছে, অর্ধ রসুন আছে
তার মানে আছে রসুন পঁয়তাল্লিশ টাকা থেকে,
পঁয়তাল্লিশ টাকা পঁচাত্তর টাকা।
আচ্ছা পঁয়তাল্লিশ টাকা থেকে শুরু করে পঁচাত্তর টাকা মোটা পর্যন্ত, হাই পর্যন্ত।
হাই বন্ধু, হাই হাই।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে আজকের খবরাখবর জানিয়ে দেওয়ার জন্য। এ ছিল ঢাকা থেকে আজকের সর্বশেষ বাজার তালিকা।